Guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি Kanchrapara র বিখ্যাত পুজো, বলতে পারো উত্তর 24 পরগনা জেলার বিখ্যাত পুজো 16 পল্লী দুর্গাপূজার থিমের 2024-এ কি হয়েছে সেটা দেখাতে। তো এবারে থিম হচ্ছে রাজস্থানের উমেদ ভবন, রাজস্থানের উমেদ প্যালেস। আর এই পুজো, যে পুজো হচ্ছে পুরো জেলার মধ্যে বিখ্যাত, পুরো রাজ্যের মধ্যে নাম আছে। আর স্টেশন থেকে নামলে যে পুজো দেখা যায় সেটা হচ্ছে Kanchrapara 16 পল্লী। তো এবারে কি থিম হচ্ছে তোমরা ভিডিও পুরো দেখতে থাকো। তো ওয়াচ টিল লাইন, তো ইতিহাস হোক। তো এই যে এখানে এবছরের থিম রাজস্থানে দেখতে পাচ্ছ, তোমার লেখা আছে রাজস্থানে উমেদ ভবন এবং উমেদ প্যালেস, উমেদ ভবন প্যালেস, আর 48তম বর্ষ। তো আমরা এখন চলে এসেছি 16 পল্লীতে। আর এই Kanchrapara র পুজো হবে 16 পল্লীর নাম হবে না সেটা হতে পারে না। আর এই পুকুর ধারে যে পুজোটা, এখানে চারিদিকে ঘিরে যে পুজোটা, মানে পুজোতে লাইন লাগিয়ে ওই জায়গাটাতে লাইন লাগিয়ে লাগিয়ে পুজো দেখার একটা মজাই আলাদা, ঠিক আছে। আর এখানকার মানে এখানে ঝর্ণা ফর্ণা থাকে, মানে পুজোর দিন একটা আলাদা সৌন্দর্য হয়ে থাকে। আর 2013 সালে আমাদের এখানে করেছিল, 2013 সালে করেছিল একটা মিশরের প্যালেস। আর ওই মিশরের প্যালেস জেলার মধ্যে প্রথম স্থান করেছিল যে 2013 সালে দাঁড়িয়ে, তখন আমি অনেক ছোটো ছিলাম, তো আমার মনে আছে। তারপরে ওখানে প্রতি বছর কোনো বছর কোনো বিদেশের প্যালেস, তো কোনো বছর গুজরাটের সোমনাথ মন্দির, বড় বড় থিম হয়েছে। আর তখন আমরা সোশ্যাল মিডিয়া ছিলাম না, সোশ্যাল মিডিয়া অতটা চলটা অতটা ছিল না এখন যে সেগুলো তোমাদের দেখাতে পারবো। তো ঠিক আছে, তো এখন এই Kanchrapara র নাম আছে কিন্তু 16 পল্লী পুজো। আর আগে তো আরো দারুণ ছিল, ঠিক আছে। Kanchrapara যদি সেরা পুজো হয় তো সেরা 5টার মধ্যে আমাদের 16 পল্লীর নামটা আসবে। আর ওপরের চূড়াটা তোমরা এখানে দেখতে পারবে না, ওটা তোমাদের বাইরে গিয়ে তোমাদের ওটা দেখাচ্ছি, মানে আমরা বাইরের রাস্তায় গিয়ে তোমাদের বাইরের শটটা দেখাচ্ছি। এখানে যতটা সম্ভব সেখানে ততটা দেখাবো। এখান থেকে যেহেতু পার্ক আছে, তো এই সিঁড়িটা সবসময় থাকে, 365 দিন তোমরা দেখতে পারবে। আর পার্ক হয়ে যাওয়ার কারণে আর ওদিকে জায়গাটা ছোট হয়ে গেছে, না জায়গাটা আর আগে বড় ছিল। আরো ভেতরে দেখতে পাচ্ছ কাজ চলছে। এখানে একটা গণেশ ঠাকুর দিয়েছিল, মানে গণেশ পার্কে যে স্ট্যাচুটা ছিল মেন গণেশ ঠাকুর এখানে ছিল, ওটা সরিয়ে দিয়েছে, মানে এখান দিয়ে গেটটা হবে, প্রবেশ গেট। আর এর ভেতরে পুরো কাজ চলছে, ভেতরে এখন ঢোকার নিষেধ আছে, না তো তোমাদের ভেতরে গিয়ে দেখাতাম, যতটা দেখানো সম্ভব এখানে দেখাচ্ছি। ওই জায়গাটা প্রতিমা থাকবে সামনে।
আর এই রাজস্থানের উমেদ ভবন প্যালেসটি রাজস্থানের যোধপুর শহরে অবস্থিত। তো এটা রাজস্থানের যোধপুরের উমেদ প্যালেস।
এই জায়গাটা প্রবেশ গেট থাকে, মানে মেন এই জায়গাতে ঢুকে গেলে তোমরা পুজোটা এখান থেকে তোমাদের ভালো করে দেখাচ্ছি। ওই দেখো গাইস ওপরে চূড়া, যেটা তোমাদের ওখানে দেখাতে পারছিলাম না, এখানে দেখাচ্ছি। ওই ওপরে চূড়াটা হয়ে গেছে। রাজস্থানের যে উমেদ ভবন, মানে উমেদ প্যালেসের যে চূড়াটা হবে, সেই চূড়াটা উপরে অলরেডি তৈরি হয়ে গেছে।
আমি জানাবো মাকে জানাবো।